যে জাদু শক্তিটি নাগরানীর পিছু পিছু ধাওয়া করছে। এজন্য নাগরানী আরো অনেক বেশি ভয় পেয়ে যায়।
নাগরানী, নাগরানী, এই জাদু শক্তিটি মনে হচ্ছে আপনার পিছু তাড়া করছে, কিছুতেই ও আপনার পিছু ছাড়বে না। আর তাই বলছি খুব সাবধান নাগরানী, কিছুতেই যেন ওই জাদু শক্তিটি আপনার শরীরকে স্পর্শ না করতে পারে।
স্পর্শ স্পর্শ করতে পারবে না তুই কি বলছিস কি? দেখছিস না দেখছিস না জাদু শক্তিটি নাগরানী পিছু পিছু চলতে শুরু করেছে কেমন? নাগরানী যেদিকে যাচ্ছে ওই জাদু শক্তিটিও সেদিকেই যাচ্ছে। শুধুমাত্র নাগরানী থামলেই হয়তো বা ওই জাদু শক্তিটি নাগরানীকে আঘাত করবে।
কি বলছিস কি? তাহলে নাগরানী আর কতক্ষণ এভাবে ছুটতে থাকবে বলতো? এভাবে তো নাগরানী খুব বেশিক্ষণ নিজেকে এই জাদু শক্তির হাত থেকে রক্ষা করতে পারবে না। আর তাই আমাদেরকে নাগরানীকে বাঁচানোর জন্য একটা উপায় খুঁজে বের করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর আমার তো মনে হচ্ছে একমাত্র। ওদিকে আলো আশকাপ রাজ্যে ফিরে আসায় আশকাপ রাজ্যে সকল দুর্ভিক্ষ দূর হয়ে যায় আর সব প্রজারা আবার ফসল উৎপন্ন করতে সক্ষম হয় এবং তারা কয়েকজন মিলে রাজপ্রাসাদে প্রতাপ সিংহের সাথে দেখা করার জন্য যায়।
এ কি, তোমরা কোথায় যাচ্ছ? আজকে আজকে রাজপ্রাসাদে প্রবেশ করা যাবে না গো।
কি বলছেন কি, রাজপ্রাসাদে প্রবেশ করা যাবে না? কিন্তু কেন? এর আগে তো রাজপ্রাসাদে এসেছি, কিন্তু কখনো কেউ আমাদের এভাবে বাধা দেয়নি। কিন্তু আজ তোমরা এভাবে আমাদেরকে বাধা দিচ্ছ কেন? আমরা এসেছি মহারাজের সাথে দেখা করতে, তাকে একটু খুশির খবর দিতে যে আমাদের রাজ্য থেকে সকল দুর্ভিক্ষ দূর হয়েছে।
দেখো, যাই হোক না কেন, তোমাদের কিছুতেই এখন রাজপ্রাসাদের ভেতর প্রবেশ করতে দেয়া যাবে না গো। রাজগণকের নিষেধ আছে।
কি বলছেন কি, রাজগণকের নিষেধ আছে? কিন্তু রাজগণক কেন নিষেধ করবে আমাদের মহারাজের সাথে দেখা করতে যাওয়ার জন্য? আর তাছাড়া আমরা শুনেছি মহারাজ ফিরে এসেছেন, মহারানীও ফিরে এসেছেন, তাই আমরা তাদের দুজনের সাথেই কথা বলে যেতে চাই, আমাদের যেতে দাও।
না না, তোমরা আমার বাধা এভাবে অমান্য করে রাজপ্রাসাদে প্রবেশ করো না দয়া করে, এতে করে যে মহারাজের অমঙ্গল হবে গো।
কি বলছো কি তোমরা? আমরা রাজপ্রাসাদের ভেতরে গেলে মহারাজের অমঙ্গল হবে? কিন্তু কেন হঠাৎ করে এরকম কথা বলছো তোমরা?
দেখো, তোমাদেরকে বলতে চেয়েছিলাম না, তারপরে বলি, মহারাজ খুবই অসুস্থ গো।
কি বলছো কি, মহারাজ অসুস্থ? কিন্তু আমরা জানি না কি হয়েছে কি মহারাজের, বলো আমাদেরকে।
শোনো, মহারাজ মহারানীকে উদ্ধার করতে গিয়ে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছেন গো। এখন পর্যন্ত তার জ্ঞানও ফিরিয়ে আসেনি। আর আর রাজগণক কোনোভাবে মহারাজের জ্ঞান ফিরিয়ে আনতে পারছে না। বদ্যি কবিরাজ সবাই ব্যর্থ হয়েছে মহারাজের জ্ঞান ফিরিয়ে আনতে গো। তবে এবার মহারানী চেষ্টা করছে মহারাজের জ্ঞান ফিরিয়ে আনার জন্য। জানি নে কতদূর কি হতে চলেছে। মহারানী কি আদৌ মহারাজের জ্ঞান ফিরিয়ে আনতে পারবে কিনা সেটা আমরা কেউ জানি না গো।
জাদু সম্রাট, জাদু সম্রাট, এবার আমাদের জাদু শক্তিটি নাগরানীকে আঘাত করেছে, আর নাগরানী আবারও অচেতন হয়ে পড়ে গিয়েছে। তার মানে এবার আর নাগরানী কিছুতেই বেঁচে যেতে পারবে না। নাগরানী এবার চিরকালের মতোই শেষ হয়ে যাবে। কিন্তু জাদু সম্রাট, আপনি এভাবে চুপচাপ হয়ে গেলেন কেন? উল্লাস করুন, আমরা আমাদের চিরশত্রু ওই নাগরানীকে শেষ করতে পেরেছি।
না না কালগোকরা, উল্লাস কি করে করতে পারি? কারণ আমরা যেটা করতে চেয়েছিলাম সেটা সম্পূর্ণ করে উঠতে পারিনি। কি বলছেন কি জাদু সম্রাট? আমরা যেটা করতে চেয়েছিলাম
সেটা সম্পূর্ণ করে উঠতে পারিনি মানে আমাদের জাদু শক্তি তো ওই নাগরানীর শরীরে গিয়ে আঘাত করেছে, আর নাগরানী আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে গিয়েছে। এখন আমাদের শুধুমাত্র ওই নাগলোকের ভিতরে প্রবেশ করতে হবে, তাহলে নাগলোকের সব নাগসেনাদেরকে ধ্বংস করে আমরা নাগলোকের দখল নিতে পারবো।
না না, সেটা যে কিছুতেই সম্ভব না কালগোকরা, কারণ নাগরানীর শরীরে আমাদের শক্তি আঘাত করলেও ওই শক্তির প্রভাব দিয়ে নাগমণিকে স্পর্শ করে আমাদের জাদু শক্তি ওই নাগমণিকে স্পর্শ করার সাথে সাথে নাগমণিও জাগ্রত হয়ে গেছে, যে ভয়টা আমরা বারবার পাচ্ছিলাম।
কি বলছেন কি জাদু সম্রাট? ওই নাগমণি জাগ্রত হয়ে গেছে? তাহলে তাহলে এখন কি করব আমরা?
কি করব সেটা শুধুমাত্র কালপুরুষই ভালো বলতে পারে। আর তাই তো আমাদের এখানে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। ওই নাগরানীটা অনেক বেশি চালাক, আর তাই তো সে গিয়ে ওই নাগমণিকে স্পর্শ করে, আর আমাদের জাদু শক্তি নাগরানীকে আঘাত করার সাথে সাথেই নাগরানীকে আঘাত করে, আর সাথে সাথে নাগমণিও আঘাতপ্রাপ্ত হয়। আর তাই যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে চলে যেতে হবে, না হলে যে আমরা মহা বিপদে পড়ে যাব।
তখনই হঠাৎ করে নাগলোক থেকে কয়েকটি জাদুশক্তি এসে কালগোখরার জাদু সম্রাটকে চারদিক থেকে আটকে ফেলে।
এ কি এ কি হলো কি জাদু সম্রাট? আমরা তো কিছুতেই এখান থেকে চলে যেতে পারলাম না। আমরা চলে যাওয়ার আগেই এই শক্তিগুলো এসে তো আমাদেরকে ঘিরে ফেললো। এখন এখন কি করে আমরা এখান থেকে মুক্ত হব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না। আর যতদূর মনে হচ্ছে জাদু শক্তিগুলো যখন তখন আমাদের উপর আঘাত করবে।
কি হলো কি হলুদ পাখি, বল কি উপায় পেয়েছিস তুই মহারাজকে সুস্থ করার?
আলো, মহারাজ তো এভাবে অসুস্থ হয়ে পড়েছেন ওই শক্তির আঘাতে, আর ওই জাদু শক্তি সুরক্ষা দিয়েছিলেন তো ভালো বাবা। আর তাই আমার মনে হয় ভালো বাবা এখানে যদি এসে মহারাজকে দেখে তাহলে তিনি নিশ্চয় মহারাজকে সুস্থ করে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, এটা তো তুই ঠিকই বলেছিস। এই কথাটা তো একটিবারের জন্য আমার মাথাতেও আসেনি। কিন্তু ভালো বাবাকে এখানে কি করে নিয়ে আসবো বলতো? আর সে তো এখন তার আস্তানাতে রয়েছে, তাকে কি করে খবর দেবো বলতো?
তুমি ভালো বাবাকে খবর দিয়ে নিয়ে ভেবো না আলো, আমি তো আছি। আমি তো খুব দ্রুত গতিতে অনেক দূরের পথ পাড়ি দিতে পারি, আর তাই আমি চাইলে মুহূর্তের মধ্যে গিয়ে ভালো বাবাকে খবর দিয়ে তাকে এখানে নিয়ে আসতে পারি গো।
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, এটা তো তুই ঠিকই বলেছিস। তাহলে তাহলে আর দেরি করিস না, তুই এখন বরং বেরিয়ে পড়, গিয়ে ভালো বাবাকে খবর দে, আর ভালো বাবা যেন এই প্রাসাদে এসে মহারাজের জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। কিন্তু
আবার কিন্তু কি হলো বলো?
আসলে রাজগণক তো বলল মহারাজের শরীরে নাকি কোনো শক্তি একবার আঘাত করলে মহারাজকে আর বাঁচানো সম্ভবই নয়। আর মহারাজের শরীরে ভালো বাবার আস্তানা সুরক্ষিত করে রাখা ওই জাদু শক্তিটি আঘাত করেছে। আর মহারাজের শরীরে যেহেতু একবার কোনো জাদু শক্তি আঘাত করেছে, তাহলে কি তাকে ভালো বাবা সুস্থ করে তুলতে পারবে?
সেটা হবে কিনা সেটা তো আমরা এখনো জানি না, তাই না? তবে মনে হয় ভালো বাবা এলে নিশ্চয় মহারাজকে সুস্থ করে তোলার একটা উপায় বের করে ফেলবেনই। তাই ভালো বাবাকে রাজপ্রাসাদে নিয়ে আসাটা খুবই জরুরি আলো।
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, এটা তুই ঠিকই বলেছিস। আর তাছাড়া বিধাতা একজন আছে, তিনি নিশ্চয় আমাদের সাহায্য করবেন। আর তার উপর ভরসা করে তুই এক্ষুনি বেরিয়ে পড় আর ভালো বাবাকে এই রাজপ্রাসাদে ফিরে আয়।
ঠিক আছে আলো, তাহলে তুমি এখন মহারাজের কক্ষে যাও, আমি যাচ্ছি ভালো বাবার আস্তানায়।
এ কথা বলে হলুদ পাখি রওনা দেয়। দেখেছিস আমাদের নাগমণি থেকে মুহূর্তের মধ্যে কেমন সব জাদু শক্তি গিয়ে ওই কালকোকরা জাদু সম্রাটকে আটকে ফেললো। এখন ওই কালকোকরা জাদু সম্রাট বুঝতে পারবে যে চাইলেই নাগলোকের ক্ষতি করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস পঙ্খিনী। আসলে আমাদের নাগমণি জাগ্রত হয়েছে দেখে কালকোকরা জাদু সম্রাট এভাবে আটকে পড়ে গেছে। আর এখন যদি নাগমণি তার শক্তি সাহায্যে কালকোকরা জাদু সম্রাটকে আঘাত করে, তাহলে তাহলে ওই কালকোকরা জাদু সম্রাট কিছুতেই কেউ বাঁচতে পারবে না। এবার ওদেরকে শাস্তি পেতেই হবে রে।
হ্যাঁ হ্যাঁ, একবার যেহেতু আমাদের নাগমণি জাগ্রত হয়েছে, তাহলে কিছুতে ওই কালকোকরা জাদু সম্রাট আমাদের নাগমণির হাত থেকে রক্ষা পাবে না। ওদেরকে আর শাস্তি পেতেই হবে।
এটা তুই ঠিকই বলেছিস, কিন্তু নাগরানী নাগরানী যে অচেতন হয়ে পড়লো রে। এবার যদি নাগরানীর বড় কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে? আমার তো মনে হচ্ছে এইবার হয়তো বা নাগরানীকে আমরা সুস্থ করে তুলতে পারবো না রে।
তুই এত কেন ভয় পাচ্ছিস বলতো? তুই দেখছিস না আমাদের নাগমণি জাগ্রত হয়েছে, আর নাগমণি যখন তখন চাইলেই নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারবে আর নাগরানীকে সুস্থ করেও তুলতে পারবে।
আমি নাগরানী শরীরের শক্তির আঘাতে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছি রে। ভেবেছি যে হয়তোবা নাগরানীকে হারিয়ে ফেলবো, তবে নাগমণি যেহেতু আছে তাহলে আমাদের নাগরানীকে নিয়ে আর কোনো চিন্তাই নেই বল।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। ওই কালগোখরা জাদু সম্রাট আমাদের নাগরানীকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল, আর তাই ওদেরকে শেষ করে দেওয়াটাই সব থেকে ভালো হবে। নাগমণি, নাগমণি, তুমি আর একটু অপেক্ষা করো না, তোমার জাদু শক্তির সাহায্যে ওই কালগোখরা কালগোখরা জাদু সম্রাটকে শেষ করে দাও, এক্ষুনি শেষ করে দাও ওদেরকে। তো বন্ধুরা, তাহলে কি এবার জাদু সম্রাট আর কালগোখরা নাগমণির কাছ থেকে উচিত শিক্ষা পাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।